দুধ তো বুলবুলের ফেভারিট, একদম আমার মতো। ওর জন্য নিয়ে যাই, খুব খুশি হবে।
না না, মহাদেব নিশ্চয়ই আমার কথা শুনবেন, আর তুমি আমার মা কখনো হবে না।
বোকা মেয়ে, আমার বিয়ের ড্রেসে আগুন লাগাবি তুই? এত সাহস! শাস্তি হিসেবে আমি তোকে ওপরে তুলবো আর ওপর থেকে নিচে ফেলবো।
ছেড়ে দাও আমাকে, না আমি সত্যি কিছু করিনি, প্লিজ।
এইবার তোকে ওখান থেকে নিচে ছুঁড়ে ফেলবো আমি।
না নামাও আমাকে, প্লিজ নামিয়ে দাও।
এটা কিভাবে? কে আছে ওখানে? কে আছে ওখানে?
কেউ বাঁচালো তোমাকে? কে
যাকে রক্ষা করে হরি তাকে কেউ মারতে পারে না, এরকমটা ঠাম্মি বলে।
আমার বিয়ের ড্রেসটা নষ্ট করে দিল? কোথায় যাচ্ছিলে?
ওই আমি আসলে দুধ, বুলবুলের জন্য দুধ নিয়ে যাচ্ছিলাম।
যদি তোমার মনে হয় যে তুমি বাচ্চাকে সামলানোর নাটক করতে করতে দেবের কাছে পৌঁছে যাবে, তাহলেই ভুল ধারণায় থেকো না। বিয়ে হতে চলেছে আমার ওর সাথে, দূরে থাকো।
হায়, আমি দেবের থেকে দূরে থাকি কি করে? উনি তো আমার স্বপ্নের মধ্যে আসেন।
কি ভুল ভাল বকছো তুমি?
হ্যাঁ, নইলে আবার কি? আরে আপনাদের দুজনের বিয়ে দিচ্ছি আমি। চারপাশটা কিভাবে সাজাবো, কি খাবার মেনু হবে, এইসব স্বপ্নে দেখি আমি। সারাদিন আমি এই সবই ভেবে যাই। কেন, আপনি কি ভাবলেন? এ বাবা, এটা কি হয়েছে? বিয়ের শাড়িটা পুড়ে গেছে। নতুন বউয়ের বিয়ের শাড়িটাই পুড়ে গেছে বিয়ের আগে। এটা তো খুবই খারাপ। কিন্তু চিন্তা করবেন না, আমি আছি না, আমি সব কিছু ঠিক করে দেব। আমি আসছি। এই কি হলো? এটা তো মহাদেবের লকেট, আমি এটা পরাচ্ছিলাম। ও, আমি তো ভুলেই গেছি, তুমি তো একটা ডাইনি।
কিছু দিতে চাইলে সোনা রূপো হীরের দাও, এসব লোহা আমি পছন্দ করি না।
ঠিক আছে, সোনার উপর লকেট বানিয়ে আনবো আপনার জন্যে, কারণ এই পুরো বিয়েটার দায়িত্ব আমার কাঁধের উপর আছে তো, তাই আমি চাই না যে এই বিয়েতে কারোর কুনজর লেগে যাক।
কারণ যদি এই বিয়েতে কারো কুনজর লেগে যায় তাহলে আমার প্রতিশোধ পূরণ হবে কি করে? আসুন, চলুন চলুন সবাই বাজান বাজান, এটা তো একটা বিয়ে বাড়ি।
এইসব কি রূপা?
আমি আর কি করি আন্টি বলুন তো? বর আর কনে দুজনেই এই বাড়িতে। মানছি এটা মডার্ন যুগ, কিন্তু পুরনো নিয়ম কানুন তো মানতে হবে, তাই না? এই বিয়েতে যাতে কোনো কিছুর অভাব না হয় তাই সমস্ত জিনিস আমি এই বাড়িতে নিয়ে এসেছি। ঠিক করেছি না?
বাহ, যাই বলো না কেন, এই মেয়েটার কিন্তু খুব বুদ্ধি আছে।
এমনিতে আপনারা সবাই জানেন যে এত জাঁকজমক আমি পছন্দ করি না। একটা সিম্পল সহজ সরল বিয়ে কেন করতে পারি না আমি?
আরে দেববাবু, আপনি খুব স্বার্থপর তো। মানছি বিয়েটা বর আর কনের মধ্যে হচ্ছে, কিন্তু এই বিয়ে নিয়ে তো পরিবারের সবাই স্বপ্ন দেখে, তাই না?
তুমি তো বলবেই, কারণ এদিকে আমার বিয়ের বাজেট যত বাড়বে তত তোমার প্রফিট হবে। তুমি শুধু নিজের লাভের কথা চিন্তা করো, তাই সেলফিশ আমি নই, তুমি।
ভীষণ অভদ্র টাইপের মানুষ আপনি দেববাবু। মানে আপনার বিয়েটা যাতে ভালো হয় আমি তার ব্যবস্থা করছি, আর আপনি আমার সাথে এইভাবে কথা বলছেন।
শুরুটা কে করেছিল?
শুরু
আরে ব্যাস ব্যাস, শান্ত হও দুজনে। দেখ দেব, রূপা একদম ঠিক বলছে। কোনো বিয়েই আচার অনুষ্ঠান না করলে ভালো দেখায় না।
আর এই খেলনাগুলো কিসের জন্য?
আসলে কি বলুন তো মোহিনী ম্যাডাম, আমার ঠাকুমার গ্রামে এইরকম একটা নিয়ম আছে যে বিয়ে বাড়িতে ছোট ছোট মিষ্টি মিষ্টি খেলনা আসে বাচ্চাদের জন্যে। সেই সব মিষ্টি মিষ্টি খেলনাগুলো ছোট ছোট বাচ্চাদের দেওয়া হয়। কিন্তু এই বাড়িতে তো প্রত্যেকেই কত নিষ্পাপ, সবার মনটাই বাচ্চাদের মতো পরিষ্কার। তাই আমি ভাবলাম যে সবাইকে এই খেলনাগুলো দিই। ঠিক করেছি না আমি? হ্যাঁ।
তুমি আমার কথা।
আরে আপনারা চুপ করে আছেন কেন? এটা বিয়ে বাড়ি, বাজান, সবাই বাজান। এটা আপনার জন্যে। ও আপনার হৃদকম্পন আমার কাছে পৌঁছে দেবে। হুম, ওর কি হলো? মনে হয় মোহিনীর জন্য এখনো কষ্ট পেয়ে আছে বেচারি।
আর কতবার বলবো যে মোহিনী আন্টি আমার মা হোক সেটা আমি চাই না। তুমি কিছুতেই শুনছো না কেন? আমার রূপা আন্টিকে পছন্দ।
বুলবুল, কি করছো এটা?
আমি আটা দিয়ে মহাদেবের শিবলিঙ্গ বানাচ্ছি। 108টা শিবলিঙ্গ বানাবো আমি।
108টা শিবলিঙ্গ?
হ্যাঁ, ঠাম্মি বলেছিল যদি সব শিবলিঙ্গ বানিয়ে শুদ্ধ মনে ঠাকুরের কাছে কিছু চাও তাহলে মহাদেব সেটা নিশ্চয়ই পূরণ করবেন।
হুম, তো তুমি কি চাইলে?
তোমাকে
মানে?
তোমাকে বলবো না তো আর কাকে বলবো বলো? আমার ওই মোহিনী আন্টিকে একদম পছন্দ নয়। আমি একদম চাই না যে বাবার সাথে ওর বিয়ে হোক।
আমিও চাই না যে মোহিনী তোমার মা হোক। আমার খুব চিন্তা হয় তোমার জন্যে। কিন্তু কেন কেন এই বাচ্চাটার প্রতি এত গভীর ভালোবাসার টান অনুভব করি আমি?
আর আমি চাই যাতে শুধু তুমিই আমার মা হও।
মন্ত্রীমশাই, আমার কথাটা একটু শুনুন। আমি আপনাকে এটা বলছিলাম যে আমি আপনাকে পরে ফোন করছি।
আরে বাহ, শাড়ি পছন্দ করা হচ্ছে।
এইসব কি অসভ্যতামি? নক করে ঘরে ঢুকতে পারো না তুমি?
আচ্ছা, আমার থেকে তো লজ্জা কিসের? আরে আরে, কোন শাড়িটা পছন্দ করলে বলে যাও আমায়।
এটা তো সেই ড্রেসটাই যেটা রূপা। রূপ।
রূপা? ওর নাম কেন নিচ্ছিলে?
আসলে আমি আমার ওয়ার্ডরোব থেকে একটা ইম্পর্ট্যান্ট ফাইল বের করতে এসেছিলাম, দেখলাম ওখানে রূপার পোশাক পরে আছে। মেয়েটা আমার একেবারে মাথা খারাপ করে দিচ্ছে।
আর আমাকে আমাকে তো ভালোবাসো না?
তুমি খুব ভালো করেই জানো যে আমার ঘরে যদি কেউ নক না করে ঢোকে, আমার সেটা একদম পছন্দ হয় না।
জানি না কি প্রবলেম, আমাতেই সব কাঁটা লাগানো।
কাজটার কি হলো, কিছু জানতে পারলি?
হ্যাঁ, ওর ব্যাপারে জানতে পেরেছি। 5 বছর পরও ইন্ডিয়ায় ফিরছে, আর আজই ফিরছে।
দেবিকা, সব ঠিক আছে তো? চিন্তিত মনে হচ্ছে।
ও কোথায় আছে সেটা জেনে গেছি, আর আজ আমি ওর সাথে দেখা করতে যাব। ছাড়ব না ওকে।
হ্যাঁ, কিন্তু সাবধানে।
এটা কিসের আওয়াজ হলো?
তুমি জানো আমি কত বড় ফ্যাশন ডিজাইনার, আর এখানে আমার কালেকশনের জন্য এসেছি। So you shoo shoo you like really?
এইসব কি হচ্ছে?
এক মিনিট, কে আপনি?
আরে উনি, ওনাকে আমি ডেকেছি। আসলে কি বলুন তো, মোহিনী ম্যাডামের বিয়ের শাড়িটা পুড়ে গেছিল, সেটা খুবই অশুভ ব্যাপার, তাই ইনি এসেছেন, অনেকগুলো শাড়ির অপশন নিয়ে এসেছেন। আসলে শহরে ওনার অনেক বড় দোকান আছে, ডিজাইনার স্টোর আছে। ওই যে সিনেমার হিরোইনরা আছে না, ওরা সবাই নিজেদের বিয়ের পোশাক ওনার থেকেই বানিয়েছে।
Oh come on.
Mohini madam,
দেখাও তোমার collection।
Yes please, sure, come, please come.
চলুন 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 না দাদু।
রূপা দেবী, আপনার বিয়ের ড্রেসটাও না আমি ওই ডিজাইনারের কাছ থেকে বানাবো।
এই হাঁদাটার সাথে কথা বলতেই হবে, আর কোনো উপায় নেই। যান, কি করে বিয়ে হবে? আপনি তো নিজের মনের কথা আমাকে বলেনই না। বলুন না শম্ভু, কি করেছিল আপনার দিদি ওই পারোর সাথে?
আসলে পারো কিছু ভুল করেছিল, আর আমার দিদি ওকে শুধু শাস্তি দিয়েছে, ব্যাস।
হুম, ও আচ্ছা, তো শাস্তি কি আপনার দিদি একাই দিয়েছিল নাকি আরো কেউ ছিল ওনার সাথে?
এই পরিবারকে অভিশাপ দিয়েছিল। একজন তো গেছে।
আর বাকিরা ওরা কারা বলুন?
রূপান্টি, চলো আমার সঙ্গে,
বাবু আমি কথা বলছি তো, তাই একটু বাদে যাচ্ছি। হ্যাঁ
চলো।
বুলবুল সোনা, সোনা শোনো না। আচ্ছা বলো কি হয়েছে?
আমি তোমাকে বলেছিলাম যে আমি চাই না মোহিনী আন্টির সঙ্গে বাবার বিয়েটা হোক, আর তুমি তো বিয়ের জন্যই এত আয়োজন করছো।
না বাবু, আমি যা করছি তা মোহিনীর জন্য নয়, তোমার জন্য করছি। হ্যাঁ, ওই যে মডেলসরা আসছে না, ওরা মডেলস নয়, কনে। বিয়ের ওয়েবসাইট থেকে আমি ওদের খুঁজে বের করেছি। তোমার বাবার যাকেই পছন্দ হয়ে যাবে না, আমি তাড়াতাড়ি করে তার সাথেই তোমার বাবার বিয়ে দিয়ে দেব, সব ঠিক করে দেব।
আমি এসব চাই না। আরে বাবা, আমি তো
সোনা, তুমি আমাকে ভরসা করো, আমি সব কিছু ঠিক করে দেব। এবার এসো, চলো আমার সাথে, খুব মজা হবে।
তোমার মাথাটা পুরোপুরি খারাপ হয়ে গেছে নাকি? একটা বিয়ে বাড়ি আর তুমি এখানে নাটক করছো।
নাটক নয় এটা, এরা সবাই ভালো মেয়ে, ভালো ঘরের মেয়ে। আপনি এনাকে দেখুন, বিকম করেছে, কুস্তিতে গোল্ড মেডেল পেয়েছে, আর রান্না করতেও জানে। দেখুন, আপনার জন্য নিয়ে এসেছি।
নাও নাও, আমি বানিয়েছি নিজের হাতে, নিন না।
হ্যাঁ, খাওয়াও।
এসব কি হচ্ছে মা? Thank you, আমি সিঙ্গারা খাই না।
খাবার তো কাজের লোকও বানিয়ে দেবে। স্ত্রী তো সেই ভালো যে স্বামী সেবা করবে আর বড়দের সম্মান করবে।
আর এই মেয়েটা, এ তো সারাদিনে 5 বার পুজো করে। বিশাল বড় বড় ভক্তরা এর সামনে ফেল।
হ্যাঁ, তো আমাকে এসব কেন বলছো তুমি?
কারণ এখনো সময় আছে। দেখুন, আপনি তো জীবনে একবারই মাত্র বিয়ে করবেন, এখনই করবেন।
তোমার মাথাটা খারাপ হয়ে গেছে।
আরে কিন্তু ঠিক করে দেখুন তো।
কাম অন রূপা, কখন থেকে খুঁজছি, এসো এসো।
আব্বা, আমি আসছি।
হ্যাঁ, নিয়ে যান ওকে।
জানি না এত স্ট্রেস হচ্ছে, সব কি করে যে হবে।
আরে দাঁড়াও, হয়েছেটা কি?
আরে শো স্টপার এখনো এলোই না। Oh my god, OMG, I am so stressed, আমার শো নষ্ট হয়ে যাবে। রূপা, you get ready, তাড়াতাড়ি বিয়ের পোশাক পরে রেডি হয়ে যাও, কারণ শেষ ওয়াকটা তুমিই করবে।
হ্যাঁ আমি ঠিক আছে, আমি পড়ে নেব।
চলো।